অনেক অনেক রিকোয়েস্ট ছিল যে মেসেঞ্জারের যে স্টোরিটা রয়েছে, মেসেঞ্জারের স্টোরি আমরা যে স্টোরিটা দিই, এই স্টোরিটা যাতে কেউ স্ক্রিনশট যাতে না নিতে পারে। এটার অনেক প্রচুর প্রচুর পরিমাণ রিকোয়েস্ট আমার কাছে ছিল যে মেসেঞ্জারে আমরা স্টোরি দিব এবং সেটা অন্য কেউ যাতে শুধুমাত্র সে দেখতে পারে, সে কিন্তু স্ক্রিনশট যাতে না নিতে পারে। হ্যাঁ, আজকের ভিডিওতে সেটাই ক্লিয়ার করে দিব কিভাবে আপনি মেসেঞ্জারের স্টোরিতে স্টোরি দিবেন কিন্তু সেটা কেউ স্ক্রিনশট নিতে পারবে না। চলুন আমরা ভিডিওটি শুরু করছি। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি MH Rakib, আপনারা দেখছেন আপনাদেরই ভালোবাসার channel MH Rocky Tech.
Facebook story screenshot মানে যাতে কেউ না নিতে পারে, এটার অনেক রিকোয়েস্ট ছিল। তো এটা নিয়ে একটু বসছিলাম যে আসলে এটা আসলে অফ করা যায় কিনা। তো এই বিষয়টা আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে আসলে স্টোরি স্ক্রিনশটটা অফ করা যায় কিনা, এটা আমরা লাইভ প্রুফ দেখব। তো আমি একটু জাস্ট ফেসবুকে ঢুকলাম। ফেসবুকে আসার পরে জাস্ট আপনারা আপনাদের প্রোফাইলটা ভিজিট করবেন। এটা হচ্ছে প্রোফাইল আছে, যাই হোক যদিও এটা আমার প্রোফাইল, আমি এখান থেকে একটু ব্যাকে যাচ্ছি। এখান থেকে আপনারা দেখবেন আপনার মানে মূল স্ক্রিনে, হোম স্ক্রিনে আসলে এখান থেকে দেখেন থ্রি লাইন নামে একটা অপশন রয়েছে। জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। এরপরে দেখবেন যে এখানে একটা সেটিংস আইকন রয়েছে। জাস্ট আপনারা সেটিংস আইকনে ক্লিক করবেন। আসার পরে জাস্ট আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে স্টোরি নামের যে অপশনটা রয়েছে যেটা পেয়ে যাবেন। এখান থেকে স্টোরি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট আপনারা এখান থেকে স্টোরি প্রাইভেসি নামে যে অপশনটা রয়েছে, জাস্ট স্টোরি প্রাইভেসিতে ক্লিক করব। এখন এখানে একটা অপশন পাবেন আপনারা ফ্রেন্ডস। হ্যাঁ, এই ফ্রেন্ডস অপশন থেকে জাস্ট এটা এখানে অ্যালাউ থাকবে। যদি পাবলিক থাকে আপনারা এখানে এটা ফ্রেন্ডসে ক্লিক করে রাখবেন এখানে টিক মার্কটা, ওকে। তারপরে জাস্ট আপনারা এখানে আমি আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ অপশন দেখাচ্ছি যেটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ এবং কাজে দিবে। যদি স্টোরি স্ক্রিনশট নেওয়া যদি আমরা অফ করে দেখাতে না পারি তাহলে আপনারা এই অপশনটা কাজে লাগাবেন। এই যে hide story from, just এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার যে স্টোরিগুলো রয়েছে সেগুলো কে কে দেখতে পারবে না, চাইলে আপনি এখান থেকে কিন্তু সেগুলো মার্ক করে রাখতে পারবেন। মার্ক করে রাখলে কি হবে, আপনার যারা যারা আপনার স্টোরির স্ক্রিনশট নিতে পারে তাদেরকে আপনি মার্ক করে দিবেন, তাহলে তারা আপনার স্ক্রিনশটটা একদম দেখতেই পারবে না, তারা ছাড়া অন্য সবাই দেখতে পারবে। হ্যাঁ, তো এইভাবে স্টোরি স্ক্রিনশটটা কিন্তু আপনি এখান থেকে মানে অফ করতে পারবেন। আচ্ছা, যাই হোক, আমরা একটু আরেকটা অপশন আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমরা একটু ব্যাকে যাই। ব্যাক আসার পরে দেখুন শেয়ারিং অপশন নামে একটা অপশন রয়েছে। জাস্ট আপনার শেয়ারিং অপশনে ক্লিক করে দিবেন। শেয়ারিং অপশনে ক্লিক করে দেখুন এখানে অ্যালাউ রয়েছে, দুইটাই কিন্তু আমার এখানে অ্যালাউ রয়েছে। এখন আমি দুইটাই এখান থেকে don't allow করে দিব। তো দেখুন এখান থেকে এটাও don't allow করে দিবে, এটাও don't allow করে দিব। তো আমি don't allow করে দিচ্ছি। ওকে, don't allow করে দেওয়ার পরে এখন আমি একটু ব্যাকে যাচ্ছি, ব্যাকে যাচ্ছি, ব্যাকে যাচ্ছি। সরি, আমি একটা অলরেডি স্টোরি দিয়ে রেখেছি। দেখুন your story নামে একটা অপশন রয়েছে, আমি অলরেডি দিয়ে রেখেছি। এখন আমি অন্য একটা ফোন থেকে দেখবো আমার এই স্টোরিটা, এই যে আমি যে স্টোরিটা দিয়েছিলাম এই স্টোরিটা দেখি আমি, এই যে আমি দিছি এটা, এটা দেখি স্ক্রিনশট নিতে পারি কিনা অন্য একটা ফোন থেকে। এখন আমি অন্য একটা ফোনে চলে যাচ্ছি, জাস্ট ওয়েট। এখন আমি হচ্ছে যে অন্য একটা ফোনে আসছি, এটা হচ্ছে আমার অন্য একটা ফোন। এখন এই ফোন দিয়ে আমি দেখবো যে আসলে এটা কি স্টোরি স্ক্রিনশট নেওয়া যায় কিনা সেটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট ওয়েট। তো আমি এখান থেকে হচ্ছে ফেসবুকে চলে আসছি, ফেসবুকে আসলাম, এখান থেকে আমি স্টোরিটা একটু খুঁজে বের করবো। এই যে স্টোরি, এটা হচ্ছে আমার অন্য একটা আইডি থেকে আমি দেখবো স্টোরিটা স্ক্রিনশটটা নেওয়া যায় কিনা। তো আমি স্টোরিতে ক্লিক করলাম, এটা হচ্ছে স্টোরি। এখন আমি স্ক্রিনশট নিব, এই চলে যাচ্ছে কেন, এই যে চাপ দিলাম, দেখেন স্ক্রিনশটটা কিন্তু হয়েছে, এই যে স্ক্রিনশটটা কিন্তু হয়েছে। তো স্ক্রিনশট আসলে এভাবে অফ করা যায় নাই, আমি এখন অন্যভাবে একটা চেষ্টা করব, দ্বিতীয় আরেকটা ভাবে চেষ্টা করব। সেটার জন্য আমি যে কাজটা করব, সেটার জন্য আমি হচ্ছে ফেসবুকে আবারও চলে আসছি। ফেসবুকে আসার পরে এখন আমি যে দুইটা অপশন অফ করেছিলাম সেই দুইটা অপশন তো অফ থাকবে, প্লাস হচ্ছে প্রোফাইল যেটা রয়েছে, হ্যাঁ এই যে প্রোফাইল আইকনটার মধ্যে আমি ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করে আসলে আপনাদের প্রোফাইল আইকনটা কিন্তু লক দেখাবে, যদিও আমি আর এখানে দেখাচ্ছে না। এখানে একটা অপশন থাকবে প্রোফাইল লক নামে, আমি একটু আপনাদেরকে আমার এই ফোন দিয়ে দেখাচ্ছি। এখানে একটা অপশন থাকবে, জাস্ট এই যে আমি আপনাদেরকে আমার এই ফোন দিয়ে দেখাচ্ছি। এখানে দেখুন, আপনি যদি আপনার ফেসবুকে চলে আসেন, ফেসবুকে চলে আসার পরে এই যে ফেসবুকের যে প্রোফাইলটা রয়েছে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর দেখুন এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক দেখুন এখানে আনলক প্রোফাইল, অলরেডি কিন্তু আমার এই ফোনের প্রোফাইলটা কিন্তু লক করা। এই যে আনলক প্রোফাইল, এখানে হয়তো লক প্রোফাইল লেখা থাকবে, প্রোফাইলটা লক করবেন। তো প্রোফাইলটা লক করে দেখবেন যে আসলে স্ক্রিনশট হয় কিনা। তো প্রোফাইলটা আমি এইখানে কিন্তু প্রোফাইলটা লক আছে, এখন আমি ওগুলো সব don't allow করে রাখছি। এখন আমি এখানে একটা স্টোরি দিব, তো আমি এখানে একটা স্টোরি দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা স্টোরি শেয়ার করলাম, হ্যাঁ স্ক্রিনশটটা আমরা এখানে শেয়ার করলাম। শেয়ার করার পরে আমি এটাকেও মানে যে স্ক্রিনশটটা রয়েছে সেটাকে আমি দিলাম, দেওয়ার পরে দেখলাম যে ওটাকে স্ক্রিনশট নিয়ে দেখলাম যে ওখানেও কিন্তু স্ক্রিনশট হয়, মানে প্রোফাইল লক থাকলেও স্ক্রিনশট হয়, প্লাস হচ্ছে আমি ওগুলা অপশনগুলো অফ করে দিলাম, তাও দেখতেছি কিন্তু স্ক্রিনশট হয়। আসলে আমি চেষ্টা করেও স্ক্রিনশটটা কোনোভাবে আসলে অফ করতে পারিনি। তো আপনারা কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে স্টোরি স্ক্রিনশটটা কোনোভাবে অফ করা যায় কিনা। তো আমি আসলে দুঃখিত যে আমি চেষ্টা করেও বা কোনো ওয়েতে আমি আরো অনেকগুলো ওয়েতে দেখছিলাম যে আসলে কোনোভাবেই আসলে স্টোরির যে স্ক্রিনশটটা রয়েছে সেটাকে আমি অফ করতে পারতেছিলাম না। তো এখানে আসলে কোনো সেটিংস নাই ফেসবুকে যে স্টোরির স্ক্রিনশট নেওয়া বন্ধ করা যাবে, এমন কোনো সেটিংস কিন্তু ফেসবুকে নেই। থাকলে যদি কখনো যদি আসে এমন কোনো সেটিংস, আমরা অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তবে হ্যাঁ, আমি একটা অপশন ভিডিওতে দেখাইছিলাম, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। যারা ভিডিওটি টেনে টেনে দেখেছেন তারা অবশ্যই হয়তো বা দেখেন নাই, হয়তো মিস করছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি একটা অপশন দেখাইছিলাম যে মানে আপনি চাইলে কিছু ব্যক্তিকে আপনি হাইড করে স্টোরি স্ক্রিনশটটা শেয়ার করতে পারবেন। তাহলে কি হবে, ওই ব্যক্তিগুলো আপনার স্টোরি স্ক্রিনশট বা সরি আপনার স্টোরিটা দেখতেই পারবে না, তাহলে তারা স্ক্রিনশট নিতেও পারবে না। যদি এমন কোনো ব্যক্তি আপনার সন্দেহ থাকে যে এই ব্যক্তিগুলো আপনার স্টোরির এই মানে শেয়ার করলে ওরা দেখলে ক্ষতি হবে বা ওরা দেখলে স্ক্রিনশট নেবে, এমন ব্যক্তিদেরকে চাইলে কিন্তু আপনি মানে এখানে লক করে রাখতে পারেন ওই যে মার্ক চিহ্নতে গিয়ে। তো আপনারা ওইটা করে রাখবেন, ওইটা করলে হয়তো বা আপনাদের মানে কিছুটা হলেও সেভ হবে।